তেরো শ্রেণীর মানুষ আছে এরকম যারা রোজা রাখে এবাদত করে নামাজ পড়ে রোজা করে হজ জাকাজ সবই করে দ্যাট মিন্স একজন মুসলমান যেমন আমল করে ঠিক তেমন শেষ প্রতিটি আমল করে বাট প্রত্যেকটা আমল আদায় করার পরেও তার কোনো আমলই আল্লাহ তালার কাছে অ্যাকসেপ্টেড হয় না তার কোনো আমলই আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হয় না তার আমলে কোনো সে পায় না এই তেরো শ্রেণীর কতভাবে কারা এবং কোন কোন পথ গুণের কারণে তারা তাদের আমলগুলোকে আল্লাহ তালার কাছে যোগ করাতে পারে না তেরো শ্রেণীর মানুষকে আজকে আমরা যে নয় সকলে মন করে বললেন ইনশাল দেখুন প্রথম ব্যক্তি হচ্ছে সে আসলে প্রথমে একটা কথা আগে বুঝতে হবে আপনাকে আমল কবুল হওয়ার শর্ত রয়েছে তিনটা আই মিন তিনটা জিনিস আপনার বেসিক একদম থাকতেই হবে এটা না থাকলে আপনার কোনো আমলই কবুল হবে না এক যদি কোনো বান্দার ইমান ঠিকঠাক না থাকে তার আমল সে যতই করুক তার আমল কবুল হবে না এক দ্যাট মিনস নট হ্যাভিং ফেস ইমান না থাকলে আমলের মধ্যে আমলের কাছে থাকতে পারে নাম্বার ওয়ান নাম্বার টু যদি আপনার আমলটা রসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী না হয় আপনি যত আমলই করেন আপনার আমলটা আল্লাহ তালার কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবেন অর্থাৎ আপনার প্রত্যেকটা আমল রসুলের সুন্না অনুযায়ী হওয়া লাগবে যদি আপনার আমলের নিয়েতে গলত হয় মানে আপনার আমলের নিয়েতেই গলত আপনার ইন্টেনশনই খারাপ আপনি যত ভালো আমল করেন ওই আমলের কোন আপনাকে দিবে না ফর এক্সাম্পল আপনি দান করছেন শো অফ হিসেবে আপনি নামাজ পড়ছেন শো অফ আপনি ভালো কাজ করছেন জাস্ট শো অফ এটা কোন দাম আল্লাহর কাছে নাই নিয়তটা হচ্ছে সবচেয়ে দামি ইন্নামাল আমালু বিন প্রত্যেকটা আমলের চাজা আপনি পাবেন based on your intention আপনার নিয়ে আল্লাহ দেখবেন এই তিনটা শর্ত বেসিক আপনার লাগবেই লাগবে তবে হ্যাঁ এই তিনটা শর্ত থাকার পরেও তেরো শ্রেণীর মানুষ আছে এমন যাদের দোয়া আই মিন যাদের ইবাদত যাদের আমল আল্লাহর কাছে কবুল হয় না তার কোনো সওয়াব সে পায় না নাম্বার ওয়ান যদি কোনো হিন্দু বা বিধর্মী ইসলাম গ্রহণ করে এবং ইসলাম গ্রহণ করার পরে আবার সে শিরিক করে একটু ভালো করে বুঝবেন যদি কোনো মুসলমান সে আগে হিন্দু ছিল বা বিধর্মী ছিল দেন হি বিকেম এ মুসলিম সে মুসলমান হয়েছে মুসলমান হওয়ার পরে সে আবার পূজা করছে আবার সে পূজার সঙ্গে জড়িত হচ্ছে সিরকিয়ে তার কাজ করছে এমত অবস্থায় তার কোনো এবাদতলার কাছে কবুল হবে না যদি সে তার এবাদতকে কবুল করাতে চায় তাহলে তাকে আবার মুসলমান হতে হয় পরিপূর্ণ এবং সে যেই দেশে আছে বা যেই কোত্রে আছে যে এলাকায় আছে এই বিধর্মীদের মাঝখান থেকে বের হয়ে তাকে মুসলিম এলাকায় বসবাস করতে হবে এবং শিরিক থেকে পরিপূর্ণ ফিরে এসে একনিষ্ঠভাবে এখলাসের সাথে শিরকিয়াত ছাড়া সে যদি আবার আমল করতে পারে এই শর্তগুলো মেনে তাহলে তার এবাদত আবার কবুল করবে একজন তিনি এক তুই ওই বান্দার এবাদত ওই বান্দার এবাদত আল্লাহর কাছে কবুল হয় না বা তার দান আল্লাহর কাছে কবুল হয় না যে দানটা সে করে হারামের টাকায় ওয়ালা সদাকাত মিন গুলুর আপনি একটা ভালো আমল করছেন চ্যারিটির মাধ্যমে দান করে বাট আপনি দান করছেন যে সোর্স থেকে এই সোর্স এই আর্ন মানে সোর্সটাই হচ্ছে হারাম এটা আপনি যতই দেন কয়েক কোটি দিল আপনি বিন্দু পরিমাণ কোনো সবাব পাবেন না দুই নাম্বার তিন নাম্বার অন্য ছাড়া যদি কোনো মহিলা এবাদত করে যেমন নামাজ সে পড়েছে কিন্তু অন্য নাই তার সতর ঢাকার যে বিধান আছে ঠিক আছে সে সেগুলো ঢাকে নাই তাহলে কি হবে এই নামাজটার কোন দাম আল্লাহর কাছে নাই হাদিসে আল্লাহ কোন নারী যদি খিমার ছাড়া সতর ঢাকা ছাড়া নামাজ সে আদায় করে তাহলে তার নামাজের কোনো শখ আল্লাহর কাছে সে পাবে না এখন মহিলাদের সতরের ক্ষেত্রে অনেক কথা আছে এগুলো ব্যাখ্যা আমি অন্য সময় দিবই ঈশা তবে মাথায় রাখতে হবে সতরের মধ্যে যেই পাঠগুলো আসে এই পাঠগুলো না ঠেকে কোনো মেয়ে নামাজ আদায় করে তার নামাজে কোনো সাব আল্লাহর কাছে থাকবে না আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটা বোঝার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া আমিন পাশাপাশি চার নাম্বার ওই মহিলার নামাজ কবুল হবে না আদায় হবে না যে মহিলা নামাজ পড়তে যাওয়ার সময় মাসতে যাওয়ার সময় সুগন্ধি ইউজ করে তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না এটা সোহে ইবনু হিব্বানে আছে এবং ইবনু মাজাদে হাদিসটা আছে যদি কোনো মহিলা সুগন্ধি ব্যবহার করে মসজিদে যায় তার নামাজ আদায় করলে তার সবটা আল্লাহ তাকে দান করবেন না পাঁচ নাম্বার ওই ব্যক্তির নামাজ কবুল হয় না এবাদত কবুল হয় না যেই মানুষটা একজন ইমাম এবং তার উপরে তার মুসল্লিরা ন্যায় সঙ্গত কারণে অসন্তুষ্ট বোঝার ট্রয় করবেন আমি একজন মসজিদের ইমাম এবং আমার উপরে আমার মুসলদের অসন্তুষ্ট এবং অসন্তুষ্টর কারণ লজিক্যাল সামাজিকভাবে তারা আমার মধ্যে সন্তুষ্ট নয় কেন তারা জানে আমি একজন ইমাম বাট আমি সুদ খাই তারা জানে আমি একজন ইমাম আমি খুশ খাই তারা জানে আমি একজন ইমাম আমার বউ পর্দা করে না ন্যায় সঙ্গত কারণে তার আমার উপরে নারাজ অসন্তুষ্ট অতএব আমার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না অতএব সেই ইমাম যার উপরে তার মুসলিরা ন্যায় সঙ্গত কারণে অসন্তুষ্ট তার নামাজ কোন দাম আল্লাহ তালার কাছে নাই পাঁচ নাম্বার ছয় নাম্বার এমন স্ত্রী যার উপরে তার স্বামী নারাজ সঙ্গত কারণে এবং এটা লজিক্যাল কারণ যেমন স্বামী নারাজ বউ পাচক তো নামাজ ঠিকঠাক পড়ে না স্বামী নারাজ বউ তার কথা পালন করে না স্বামী নারাজ তার আব্বা ঠিক মতো স্বামী চুক্তিগত কারণে অসন্তুষ্ট নারাজ হাদিসে আসছে এইরকম মহিলার পর নামাজ আল্লাহর কাছে এবাদত কবুল হবে না আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল শীল হওয়ার তৌফিক দান করে সকলে পড়া আমিন মাথায় রাখতে হবে কিছু স্বামী আছে এরা বাই বার্থ মানে জন্মগত ভাবেই থাকে না এরকম কিছু স্বামী খাসটা কথাবার্তা কোনো সাইজ নাই হুতাই রাগ করে এ যে কেন রাগ করছে জানা না কেন জানা তাও জানা না এরকম অনেক স্বামী আছে তো যদি কোনো লজিক ছাড়া হুদায় অসন্তুষ্ট খালি এমনি রাগ দেখায় খালি এমনি খোঁড়া দেয় এমন স্বামী রাগ করলো কি না করলো কি তার এবাদত তবুল হবে হ্যাঁ যদি স্বামী কোনো লজিক্যাল কারণ রাগ করে অসন্তুষ্ট হয় তাহলে তার এবারতটা আল্লাহ তালার কাছে অ্যাকসেপ্টেড হবে না তাহলে ছয় নম্বর এমন স্ত্রী যার উপরে স্বামী লজিক্যালি নারাজ সামাজিকভাবে হোক পাল্লার পিঠা না মানার জন্য হোক যেভাবে হোক সে তার উপরে নারাজ রয়েছে সাত এমন দাস যে মালিক থেকে পালিয়ে গিয়েছে সে আগে দাস ছিল মালিকের আন্ডার থেকে সে পালিয়ে চলে গিয়েছে তার এবাদত আল্লাহর কাছে কবুল হবে না আট এমন দুই ভাই যারা অকারণে ঝগড়া করে অকারণে ফাসাদ করে অকারণে একে অপরের মাঝে বিচ্ছেদ ঘটায় রাগারাগি করে হাদিসে আসছে দুই ভাই যদি বিচ্ছেদ ঘটায় রাগ করে শরীয় সম্মত কোনো কারণ ছাড়া ইনলজিক্যালি আই মিন কোনো লজিক ছাড়া সেই দুই ভাইয়ের কোনো ভাই এবার তাদের কাছে কবুল হবে না ভাই ভাইয়ের মাঝে মিল থাকতে হবে পারস্পরিক মহাব্বত থাকতে হয় ভালোবাস থাকতে হবে এক ভাই একে অপরের সঙ্গে জুলুম করলে অন্যায় করলে অবিচার করলে যুক্তিসঙ্গত কারণ ছাড়া বিচ্ছেদ ঘটালে হাদিসে আসছে তাদের কোনো এবার তাদের কাছে কবুল হয় না নয় নাম্বার মদিনায় যে ব্যক্তি ফাঁসাদ করে ঝগড়া করে শান্তির শহরকে অশান্তির নীড় বানাবার প্রচেষ্টা চালায় এমন কোনো বান্দার এবার তাল্লার কাছে কবুল হবে না মদিনাতে যে ফাসাদ করে তার কোনো এবার আল্লাহর কাছে কবুল হবে না নয় নম্বর দশ নম্বর যেই সন্তান তার আব্বা এবং মায়ের অবাধ্য মানে তাদের কথা মানে না ডানে বললে বামে যায় বামে বললে ডানে যায় প্রত্যেকটা কথাকে তারা অবাধ্য হয়

তোমার ব্যবহার হবে আব্বা আমার সঙ্গে সুন্দর ব্যবহার এখন দুইজনের মাঝে ইফ অন অর বোথ অফ দেম রিচ ওল্ড এইজ উইথ ইউ ডু নট রিফিল দ্যাম আব্বা এবং মায়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায় বৃদ্ধা হয়ে যায় ওয়ালা তাকুল্লাহুমা উফ ডু নট রিফিল দ্যাম ডু নট সে টু দ্যাম অ্যানোয়েন্স ওয়ার্ড বিরক্তি ভাব প্রকাশ করো না ধমক দিও না কি করবা আল্লাহ তাআলা বলছেন বকুল লাহুমা কৌলা ক্যারি মাই স্পিক টু দেয় উইথ নোবেল ওয়ার্স সুন্দর ভাষায় সুন্দর শব্দে মার্জিত ভাষায় কথা বলবো ওফিদ লহুমা জাহা হাবদুল্লি মিনা রহমা অ্যান্ড লোয়ার দেম দ্য উইং অব হিউমিলিটি বিনয় বিনয়ের ডানা বিছিয়ে দাও ভদ্রতার ডানা বিছিয়ে দাও এবং তারা যখন মারা যায় বল ন রব্বীর হাম হুমা বলেন সভাই রব্বীর হাম সবাই বল রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা ও আল্লাহ হ্যাভ মার্সি अपॉन মাই প্যারেন্টস অ্যাজ দে ব্রট আপ মি হোয়েন আই ওয়াজ স্মল তুমি আমার বাবা এবং মা কে ভাবে রহমত করো তেমন ভাবে মা করো যেমন তারা আমাকে মা করেছিল তখন যখন আমি ছোট্ট নিউ ব্রট নবজাতক শিশু ছিলাম তখন তারা আমাকে যেমন দয়া করেছে মায়া করেছে তুমিও তাদেরকে কবরের ভেতরে তেমন দয়া করো তেমন মায়া করো সকলে আমিন অতএব সন্তান কোনো কারণ ছাড়া যদি অবাধ্য হয় তারপরে এবার আল্লাহর কাছে কবুল হবে না এগারো নম্বর যেই বান্দা দানের এবাদত করে দান করছে এটা অবশ্যই এবার দান হচ্ছে একটা উত্তম এবার দান করছি আপনাকে আমি দশ হাজার টাকা পরক্ষণে আমি আপনি খোলাতে চা তোমাকে আমি দশ হাজার টাকা দিতে তোমার গোলাম হয়ে কাজ করবা তুমি কেন এটা করবা এই খোটা যে দেয় তার দানের কোনো সাহাব আল্লাহ তাকে দিবে না তার এই দানের এবাদত কোনো দামই আল্লাহর কাছে থাকবে না এগারো নাম্বার বারো নাম্বার হচ্ছে সেই বান্দার এবাদত আল্লাহর কাছে কবুল হয় না যে তার তীরে বিশ্বাস করে না তার দীরে বিশ্বাস করা ইস নো আ পার্ট অফ ফেথ এটা হচ্ছে ইমানের একটা অংশ যা কিছু হবে মুসলিম আমার জীবনে যা ঘটবে ফ্রম আল্লাহ যা হচ্ছে ভালো মন্দ খারাপ পাচ্ছি পাচ্ছি না ওইটা চাই ওইটা পাইলাম না এটা চাই এটা পেয়ে গেছি সব কিছু ঘন্টা পার মালিক একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে এই জন্য আল্লাহ তা বলেছেন ওয়াহি এম সেস আল্লাহ বিদুল রিং ফেলা ক্যাশ ফেলাহু ইল্লাহ হু ওয়াহি ইউনিকে ডিজাইনিং ফেলা রং টেলিফ যদি আল্লাহ রতল্লাহের বার্তা কোনো উপকার করতে চায় কল্যাণ চায় পৃথিবীর সমস্ত মানুষ যদি এক কাতারে দাঁড়িয়ে যায় যে আপনাকে ক্ষতি করবে দে অন ইউ আপনাকে ক্ষতি করতে চায় তারা বাট আল্লাহ চায় আপনাকে ভালো করবে দুনিয়ার সমস্ত শক্তি মিলে কোন ক্ষতি কি আপনার করতে পারবে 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 অসম্ভব যদি আল্লাহ আপনাকে কোনো বিপদে ফেলতে চায় এন্ড দা হোল ওয়ার্ল্ড ইজ ইউ পুরো দুনিয়ার মানুষ দে ট্যাকিং সাইড আপনার পক্ষ নিচ্ছে কিন্তু আল্লাহ আপনার বিপক্ষে আল্লাহ আপনাকে ফেলতে চায় বিপদে আল্লাহ আপনাকে পরীক্ষা করতে চায় দুনিয়ার সমস্ত শক্তি মিলেও কি আপনাকে বাঁচাতে পারবে দিস ইজ कॉल्ड ভালো মন্দ যা হবে আল্লাহর পক্ষ হবে সো অ্যাজ এ মুসলিম আই হ্যাভ টু বিলিভ ইন মাই তকদির ইন মাই ডাস্টিনি আল্লাহ আমাদের সবাইকে ভাগ্যে বিশ্বাস করার তৌফিক দান করুন সকলে প্রণামে সর্বশেষ ওই বান্দার এবাদত আল্লাহর কাছে কবুল হবে না ওই বান্দার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না যে বান্দার নামাজ পড়ে অপবিত্র অবস্থায় অজু করে নাই অথবা কাপড় পবিত্র না পায়জা পবিত্র না নাপাকি লেগে আছে ঠিক মতো উঁচু করে নাই গোসলের ফরজ বিধান পালন করে নাই স্টিল ইজ নট হলি সে পবিত্র না সে অপবিত্র হয়েই নামাজ পড়ছে অপবিত্র হয়েই সে করছে এক হাজার সেজদা দিল তার এবাদত আল্লাহর কাছে কবুল হবে না অতএব সেই বান্দার এবাদত বা নামাজ আল্লাহ তালার কাছে কবুল হবে না যে বান্দা এবাদত করে নামাজ দায় করে উইথাউট অ্যাভলিউশন অজু ছাড়া কোন রকম পবিত্রতা ছাড়া যে বান্দা নামাজ পড়ে তার কাছে নাই অতএব যে কবুল হয় না এ প্রত্যেকটা বাজে গুম থেকে প্রত্যেকটা কারণ থেকে আল্লাহ পুরো বিশ্বের মুসলিম জাতিকে হেফাজত করুক সকলেই মন খুলে পড়া আমিন